আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এখানে ভিডিও দেখতেছেন বিয়ার প্রথম পর্বে দেখালাম হলুদের, দ্বিতীয়ত দেখাইছিলাম প্রথম রং খেলা হলুদ, এবার বিয়ের পর্ব। তো এটা কিন্তু সবাই সাজগোজ করতেছে। এটা হচ্ছে আসলে জামাই, জামাইয়ের খালাতো বোন এটা। এর আগে যেটা দেখছেন এটা কিন্তু ছেলের ছোট ভাই, এটা দুই ভাই। এই যে ছেলে সাজগোজ করতেছে, একটু বেরোবে, কাজ বাজ আছে, সে কাজগুলো করবে। সাথে আমিও সাজগোজ করে নিচ্ছি। সাজগোজ হয়ে গেছে, এখন একটু ভিডিও করে নিচ্ছি, সবার নিজেরও ভিডিও করলাম। এখন আমরা চলে যাব। আমার সাজগোজ হয়ে গেছে, এখন আর আমার বাসা থাকতে ভাল লাগে না, তার জন্য আমি চলে যাচ্ছি আরও কিছু মেহমান নিয়ে। চলে আসলাম কমিউনিটি সেন্টারে। এসে আমরা দেখলাম সবাইকে খাবার দাবারের জন্য বলতেছে যে যারা যারা আসছো সবাই বসে যাও। তো আমার দুই ছেলে, আমি, চাচা শ্বশুর আর আমাদের কিছু আত্মীয় স্বজন মিলে আমরা একই টেবিলে বসলাম, একদম প্রথম ব্যাচে। এই যে খেতে বসলাম, রাইস দিল প্রথমেই, সালাদ দিল। এখন টিক্কা দিচ্ছে সবাইকে একটা একটা করে। এরপরে রোস্ট দিচ্ছে, মুরগির রোস্ট। সবাই বেশ মজা করে খাচ্ছে, রান্নাটাও সুন্দর হয়েছে। আজকে হচ্ছে ছেলের বিয়ে, আমরা তো সবাই ছেলের পক্ষ। আমার বড় ননাসের বড় ছেলে, এটা আমার চাচা শ্বশুর, যে খাসির মাংস দিচ্ছে। আবার আমি খাচ্ছি আর ভিডিও করতেছি।
মজো দিচ্ছে, এবার দই দিল, গরুর মাংস দিয়েছে, লাস্টে মিষ্টি দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা গিয়ে পান খাচ্ছি। পান খেয়ে আমি এখন সবগুলো ভিডিও করতেছি, কে কে খাচ্ছে, লোকজন আসছে, এগুলো ভিডিও করতেছি। এখন লোকজনে কমিউনিটি সেন্টারে ভরপুর। এই যে রুমটা ফাঁকা দেখা যাচ্ছে, এখানে হিন্দুরা বসে বসে আছে, কিছু আরও আসবে। উনি হিন্দু, যারা যারা হিন্দু তারা মুসলমানদের সাথে খাবে না, তাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা করা হয়েছে। তা আমি ওখানে একটু গেলাম, লোকজন অনেক বেশি, তার জন্য যে বউ আসছে, ফটোশ্যুট করা হচ্ছে। এখন জামাই চলে আসলো, জামাইকে এই যে ফিতা ধরা হচ্ছে, এখানে বেশ মজা মাস্তি হচ্ছে। জামাই কত টাকা দেবে গেটে, এগুলো নিয়ে অনেকক্ষণ তোড়জোড় হচ্ছে। এটা হচ্ছে ছেলের পক্ষ, সরি এটা মেয়ের পক্ষ। মেয়ের পক্ষে বেশি বেশি টাকা চাচ্ছে, ছেলের পক্ষ এই যে। শেষ পর্যন্ত টাকা পয়সা দিয়ে ছেলে বেরিয়ে আসলো, এখন উপরে উঠতেছে। আমি আর আমার ছোট ননদ এটা। আবারও সবাই খাওয়া দাওয়া করতেছে, যারা লোকজন আছে তারা খাচ্ছে, আমি একটু একটু করে ভিডিও নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ, কি করব, এই কাজগুলোই এখন করতেছি। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিছু কিছু জিনিস আছে যে ভিডিওতে রাখলে খুব ভালো লাগে, তার জন্য রেখে দিলাম। আপনারাও একটু কষ্ট করে দেখবেন বন্ধুরা। এই যে জামাই বোর কিছু পর্ব আছে, এই যে জামাই বউয়ের ঘোমটাটা সরিয়ে দেখলো। এবার তাদের খাবার দাবারের পালা, কি কি খাবার দিয়েছে দেখেন আপনারা। আস্ত খাসিটা আমি এটাই বারবার করতেছি ছবি। ছেলের হাত ধোয়াচ্ছে এবার।
Video.
সব পর্ব শেষ। এখন ছেলে এবং মেয়ে দুজনকে একসঙ্গে করে ছেলের বাবার হাতে তুলে দিবে। মেয়ে এখন অনেক কান্নাকাটি করতেছে। এই যে মেয়ে কান্নাকাটি করতেছে, মেয়ের যে বড় বোন তাকে ধরে কান্না করতেছে সবারই, শুধু তার মাই দেখলাম কান্নাকাটি করলো না, মা বেশ শক্তই ছিল, বাবাও কান্নাকাটি করলো। এখন মেয়ে শ্বশুর বাড়িতে আসবে, এই যে গাড়িতে সবাই উঠাই দিচ্ছে। এটা মেয়ের পক্ষের লোকজন উঠাই দিচ্ছে। আমরা চলে আসলাম আগেই, বউ এসে গেছে এখন। বউয়ের আগে আমরা চলে আসছি। এখন বউকে গাড়ি থেকে বের করা হয়েছে, কিন্তু বউয়ের যে ননদরা, ফুপা শাশুড়িরা সবাই চাচ্ছে বউ গেটে কিছু টাকা পয়সা দিবে। এটা নিয়ে এখানে আবার তোড়জোড় হচ্ছে। ছেলে বউর ফেভারেই কথা বলতেছে, বলছে না কিসের টাকা দেব, বউ তো বাড়িতে আসছে। এই যে শাশুড়ি গেট কেটে দিল, ফিতাটা কেটে দিল, শাশুড়ি হাতে একটা ফুল দিল, I love you বলে জড়িয়ে ধরলো। এবার উপরে উঠলো, সিঁড়ি বেয়ে একটা হলুদ কাপড় বিছিয়ে দিল। বউ কাপড়ের উপর থেকে উঠবে না সিঁড়ি পাড়ায় উঠবে, এটা পরীক্ষা করার জন্য। এই যে ঘরের ভিতর ঢুকলো, এখন পাটার উপর দাঁড়ালো। এটা হচ্ছে রেওয়াজ, রীতিনীতি আর কি থাকে সবার ভিতরে। সেটাই হচ্ছে ভরা কলসিতে হাত দিল, বলতেছে এটাই ভরা। বউ বলতেছে এটা ভরা। এরপরে চাল ভরা পাতিলের ভিতরে হাত দিল, এটা কেউ বলল পাতিলটা ভরা আছে, তার মানে ভালো। এই যে শেষ পর্ব এবার।